আজ মঙ্গলবার থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত তিন কর্মদিবস অর্থাৎ আঠারো, উনিশ ও বিশ ফেব্রুয়ারির মধ্যে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের স্বয়ং সম্পূর্ণ চাকরি বিধিমালা প্রণয়ন না হলে আগামী শুক্রবার একুশ ফেব্রুয়ারি থেকে মেট্রোরেল সেবা বন্ধ থাকবে। মেট্রোরেল সেবা বন্ধের বিষয়ে আর কি কি বললেন Dhaka mass transit company limited এবং সরকার এ বিষয়ে কি সিদ্ধান্ত নিচ্ছে, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে ডিএমটিসিএল একথা জানিয়েছেন। এতে বলা হয়েছে, তেরো ফেব্রুয়ারি গণমাধ্যম প্রকাশিত সংবাদ বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতিষ্ঠানটিতে সরাসরি উন্মুক্ত নিয়োগের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত স্থায়ী কর্মকর্তা কর্মচারীদের চাকরি বিধিমালা প্রণয়নে জোরালো দাবি জানানো হয়। এর পরিপ্রেক্ষিতে গতকাল সোমবার পর্যন্ত প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ খসড়া চাকরি বিধিমালার ওপর বিশদ আলোচনা করে ও খসড়া চাকরি বিধিমালা সংশোধন সাপেক্ষে দ্রুত বোর্ড মিটিং আয়োজনের মাধ্যমে স্বয়ংসম্পূর্ণ চাকরি বিধিমালা প্রণয়ন করবে বলে আশ্বাস দেয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টার নির্দেশনা মোতাবেক স্বয়ংসম্পূর্ণ চাকরি বিধিমালা প্রণয়ন করার নির্দেশনা দেওয়া হয়। এতে ডিএমটিসিএল ষাটতম বোর্ড সভার সিদ্ধান্ত অনুযায়ী ষাট কর্মদিবসের মধ্যে প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীদের জন্য স্বয়ংসম্পূর্ণ চাকরি বিধিমালা প্রণয়ন করে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে পাঠানোর নির্দেশনা ছিল। তবে প্রায় পাঁচ মাস পর হলেও আজ অবধি তা প্রণয়ন করা হয়নি। স্বয়ংসম্পূর্ণ চাকরি বিধিমালা না থাকায় ডিএমটিসিএল এর দুশো জনের বেশি দেশি ও বিদেশি প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মকর্তা ও কর্মচারী চাকরি থেকে ইস্তফা দিয়েছেন। এতে মেট্রোরেল পরিচালনা ও রক্ষণাবেক্ষণ হুমকির মুখে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, এ অবস্থায় বিশ ফেব্রুয়ারির মধ্যে স্বয়ংসম্পূর্ণ চাকরি বিধিমালা প্রণয়ন না হলে একুশ ফেব্রুয়ারি থেকে মেট্রোরেল সেবা বন্ধ থাকবে এবং ঢাকাবাসী মেট্রোরেল সেবা থেকে বঞ্চিত হলে ডিএমটিসিএল সংশ্লিষ্ট কর্তৃপক্ষ চূড়ান্তভাবে দায়ী থাকবে। এ বিষয়ে ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ বলেছেন, বিষয়টি নিয়ে কাজ করছেন তারা, দ্রুতই সমাধান হবে। তিনি বলেন, সার্ভিস রুল চালুর একটা প্রক্রিয়া শুরু হয়েছে, এটা চূড়ান্ত হওয়ার পথে আছে, একটা কমিটি করা হয়েছে, তারা দেখার পর সেটি বোর্ডে যাবে। সার্ভিস রুলটা হওয়া দরকার, কিন্তু এত দিনেও হয়নি, এটা ব্যর্থতা। আগামী তিন দিনের মধ্যে হয়তো হবে না, আমরা তাদের সঙ্গে কথা বলছি, এটার প্রক্রিয়া আছে, এটা শেষ হতে যতদিন সময় লাগে চাকরি বিধিমালা হবে। দর্শক, আজ এই পর্যন্তই। প্রতিদিনের আপডেট ও ইনফরমেটিভ নিউজ পেতে KTV news twenty four চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।